পরিবর্তনের ক্ষেত্র প্রশস্তকরণে শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ হওয়ার আহ্বান জানিয়ে শুরু হলো 16তম সিআইটিইউ ত্রিপুরা রাজ্য সম্মেলন। এদিন ওরিয়েন্ট চৌমুহনীর প্রকাশ্য সমাবেশে আহ্বান জানান বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং সিআইটিইউ সর্বভারতীয় সাধারণ সম্পাদক তপন সেন। সিআইটিইউর প্রকাশ্য সমাবেশে কর্মী সমর্থকদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। সোমবার প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে সিআইটিইউর 16তম ত্রিপুরা রাজ্য সম্মেলন শুরু হলো। রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত হয় প্রকাশ্য সমাবেশ। এর আগে শ্রমিক শ্রেণীর দীপ্ত মিছিলে অবরুদ্ধ হয় শহরের গলি থেকে রাজপথ। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীর সমাবেশস্থলে এসে সমাপ্ত হয়। সমাবেশে বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। হাজারো প্রতিকূলতার মধ্যে কর্মী সমর্থকদের লাল ঝান্ডা নিয়ে এগিয়ে চলার আহ্বান জানান তিনি। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে আভ্যন্তরীণ পরিস্থিতির পরিবর্তন ক্ষেত্র ক্রমশ প্রসারিত হচ্ছে। এই ক্ষেত্রে নেতৃত্বদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। নেতৃবৃন্দের উদ্দেশ্য তিনি বলেন, এতে আক্রান্ত হবেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, কিন্তু পিছিয়ে পড়লে চলবে না, রুখে দাঁড়াতে হবে।
যারা নেতৃত্ব, তাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহসী ভূমিকা নিতে হবে। আক্রান্ত হবেন, মাথা ফাটবে, রক্ত ঝরবে, শহীদের মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তাতে লুটিয়ে পড়লে চলবে না। রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, ঝান্ডা কাঁধে নিয়ে এগিয়ে যেতে হবে। এই শিক্ষা নিয়ে আজকে আপনারা ফিরে যাবেন এবং সামনের দিনে একটা বৃহত্তর যে সংগ্রাম, যার মধ্য দিয়ে এই রাজ্যের আভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যে একটা মৌলিক গুণগত পরিবর্তন আনার যে ক্ষেত্র ক্রমশ ক্রমশ প্রসারিত হচ্ছে, তাকে আরো প্রসারিত এবং সংহত করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন।
প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বলেন, অদূর ভবিষ্যতে bjp আরও নতুন খেলা খেলবে। এর একটি হলো এসআইআর। রাজ্যে বেআইনি অনুপ্রবেশকারী রয়েছে, এটা ঠিক, কিন্তু এসআইআর এর মাধ্যমে চিহ্নিত করে কোনো অবৈধ নাগরিককে ফেরত পাঠানো নির্বাচন কমিশনের কাজ নয়, এই কাজ স্বরাষ্ট্র দপ্তরের। বিহারের প্রসঙ্গ টেনে বিরোধী দলনেতা বলেন, বিহারবাসী সব চক্রান্ত রুখে দিয়েছেন। যে আভাস পাওয়া যাচ্ছে তাতে বিহার থেকে বিজেপির পতন শুরু হবে। জনজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠন তিপ্রা মথার বিরুদ্ধেও তীব্র তোপ দাগেন বিরোধী দলনেতা। তিনি বলেন, এই রাজনৈতিক দলটি বিভিন্ন সময়ে বিভিন্ন স্লোগান দিয়ে জনবিরোধী সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। এখন স্লোগান তুলেছে ওয়ান নর্থ ইস্ট।
এখন নতুন স্লোগান দিচ্ছে ওয়ান নর্থ ইস্ট, ঐক্যবদ্ধ উত্তর পূর্বাঞ্চল। কিছুই না, মানুষের দৃষ্টিকে অন্যদিকে ধাবিত করার জন্য। আমাদের ট্রাইবেলদের মধ্যে উঠতি যুবক, যাদের সেরকম ভাবে বুঝ জ্ঞান এখনো হয়নি, এদের মাথা খেয়ে ওই আবেগকে কাজে লাগিয়ে কিভাবে এই গণনিন্দিত এই সরকারকে টিকিয়ে রাখা যায়, আগামী দিন নির্বাচনগুলোতে বৈতরণী পার হওয়া যায়। আজকে যে চেতনা আপনারা প্রদর্শন করেছেন আগরতলা শহরে, সেই চেতনার প্রদর্শন অব্যাহত রাখুন। তার মধ্য দিয়ে এরকম আরো হাজারো চক্রান্ত আসুক, কি bjp র তরফ থেকে, কি তিপ্রা মথার তরফ থেকে, আইপিএফটির তরফ থেকে, এই রাজ্যের মানুষকেই সেই গণতন্ত্র পুনরুদ্ধারের মধ্য দিয়ে এই ত্রিপুরাজ্যের মধ্যে আবারও মানুষের অধিকার, শ্রমিকের অধিকার, কৃষকের অধিকার, প্রত্যেকটা নাগরিকের অধিকার সুনিশ্চিত করার জন্য সেই ইতিহাস।
প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে সিআইটিইউর সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সিপিআইএম পলিটব্যুরো সদস্য তপন সেন বলেন, গত 11 বছরে দেশের শ্রমজীবী মানুষ যে সম্পদ তৈরি করেছিল তা 1% মানুষ লুট করে নিয়ে গেছে। এর ফলে গোটা দেশে ধনী এবং দরিদ্রের মধ্যে বৈষম্য বৃদ্ধি পেয়েছে। এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদ। ধর্মের নামে মানুষকে মোহগ্রস্ত করে সাম্রাজ্যবাদ এবং পুঁজিবাদদের লণ্ঠনের ব্যবস্থা করে দিচ্ছে সরকার।
এবং আমাদের শ্রমশক্তি, এই সব কিছুকে লুট করে আজকে নরেন্দ্র modi সরকার একচেটিয়া পুঁজিপতি মুষ্টিমেয় মানুষের স্বার্থ তুষ্ট করছে। আজকে কাগজে আছে যে গত এই 15-20 বছর, 10 বছর নরেন্দ্র modi সরকারের সময়ে আমাদের দেশের জাতীয় সম্পদ যা শ্রমিক কৃষকরা তৈরি করেছে কলকারখানাতে, কৃষিক্ষেত্রে, গোটা দেশের শ্রমজীবী মানুষ তার অধিকাংশ লুট করে নিয়ে গেছে 1% ধনিক শ্রেণী। আর গোটা দেশে ধনী দরিদ্র আজকে তীব্র বৈষম্য। আজকে গোটা দেশে, সারা পৃথিবীতে হাঙ্গার ইন্ডেক্সে আমাদের ভারতবর্ষে যে রিপোর্ট, সেই রিপোর্টে আমরা দেখেছি অভুক্ত মানুষের সংখ্যা প্রতিদিন বাড়ছে ভারতবর্ষে। এটাই হচ্ছে হিন্দুত্ববাদ, এটাই হচ্ছে নরেন্দ্র মোদীর রামরাজত্ব, ধর্মের নামে।
এদিকে এদিন আগরতলা টাউন হলে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলনের কাজ। টাউন হল প্রাঙ্গণে দলীয় পতাকা উত্তোলন করেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে। এদিকে বিভিন্ন সূত্রে জানা গেছে, সিআইটিইউর ষোড়শ রাজ্য সম্মেলন থেকে যে নতুন কমিটি গঠন করা হবে তার সভাপতির দায়িত্বে থাকবেন বর্তমান রাজ্য সভাপতি মানিক দে। সাধারণ সম্পাদক পদে শঙ্কর প্রসাদ দত্তের সাথে আরও একজনের নাম যুক্ত হতে যাচ্ছে বলেও বিভিন্ন সূত্রে জানা গেছে। Bureau report, Asian Times.